হ্যাঁ, কি হয়েছে এখন কও, কি কইলা তুমি? হ্যাঁ
মাইয়া না তোমার দিকে তাকাইলাম এক নজর, আমি এক মিনিটের জন্য মাইনেই নিলাম।
হ্যাঁ, আমি কি মাইয়ের দিকে তাকাইছি নাকি?
তুমি কি লিগে তাকাইলাম?
এই যে আমি যে হুন্ডা চালাইতেছি, আমার ডানে বামে লক্ষ্য করতে হবো না যে কোন দিক দিয়ে রিক্সা, গাড়ি, কুত্তা বিলাই, তোমার মতো হাতি হুতি বেরোইতেছে।
তুমি ডানে বামে লক্ষ্য কোন দিকে?
আমি যদি এগুলো ডানে বামে খেয়াল না রাখি তাহলে তো যে আমি অ্যাক্সিডেন্ট করে দিব, আমার সাথে এসে বাড়ি খেবো, পরে আমি যেমন পইরা।
চুপ থাক, চুপ থাক,
অবশ্য তোমার সাথে বাড়ি খেলে তো তোমার মানে কিচ্ছু হবো না, যে বেড়া বাড়ি খেবো বা যে হাতি বিলাই বা গরু মই যাই বাড়ি খেবো, কথা ঘুরানোর কিছু নাই তো।
ঘুরাইতেছো ভাই।
তোমার যে শরীর, তুমি যে মোটার মোটা, তোমার লগে বাড়ি খেলে তো মনে করো সবগুলো ছিটকে যাবে। আর আমি তো তোমার মতো মোটা না, বুঝো নাই?
তোর যে খারাপ হচ্ছে এটা প্রমাণ তুমি চশমা পরো আর কও তুমি মায়ের দিকে কি লেগে
আমি ওই মায়ের দিকে তাকাই নাই রে মগা, আমি ডানে বামে খেয়াল করতে হবো না যে হুন্ডা চালাক বা গাড়ি চালাক বা বাস চালাক, যে যাই চালাক।
বেড়া তুমি বেড়া দিকে তাকাইলে না কেন?
আমি তো বেড়া তো দেখতাছি, এখন তো বেড়া, আর আমি কি গে নাকি যে আমি বেড়া? মাইয়েরা আমার আমার দেখার লেগে দাঁড়ায় আছে, আমি এটাই তো কইছি, তাই না? এখন বেড়ার কি আর আমার দেখার লেগে তাকায় থাকবো? আমি কি গে নাকি যে বেড়া আমার দিক তাকাবো? আমি একজন সুদর্শন পুরুষ, সুদর্শন পুরুষ আমার দিকে
চোখগুলা সুদর্শন পুরুষ না, সুদর্শন বইরা। তুমি নিজেকে সুদর্শন বইরা বলতে পারো।
তাহলে বোঝো তুমি এই যে, আচ্ছা মানলাম বুইরা, এই বুইরা হয়ে দেখছো মাইয়ের আমার উপরে ক্রাশ খায়, আমার দেখার লেগে দাঁড়ায় থাকে।
You call বুইরা। মানুষ বুড়া হইলে ধরো তোমার মতো এরকম বুড়া হইলে টাকা টাকা হলে সুগার ড্যাডি, তোমাকে কেউ বলবে গরিব ড্যাডি,
আমার গরিব ড্যাডি বলুক আর সুগার ড্যাডি বলুক, আমার লেগে তো দাঁড়াইছে মায়া মানুষ, তাই না?
গরিব ড্যাডি। তুমি লবণ বাবা, ঠিক আছে? তুমি চিনি বাবা বানাতে হইতে পারবে না, তুমি লবণ বাবা।
তাই তুমি কি মানে তুমি কি করতে চাইতেছো আমি সল্ট ড্যাডি?
হ্যাঁ,
আমি সল্ট ড্যাডি?
তুমি সেটা দিতে পারো।
আমি আমি সুগার ড্যাডি না, আমি কিছুই না। আমি হচ্ছে যে আমি হচ্ছে যে একটা ইয়াং মানুষ।
তোমার বয়স আর এবিএম শামসুজ্জামান আছে না, ওনার বয়স, তোমরা দুজন সেম।
তোর তোর উপরে ঠাড়া পড়বো, তোর উপরে ঠাড়া পড়বো, বুঝছো? তুই আর পেঁচাল পারিস না।
তুমি আমার দাদি শ্বশুর থেকে দুই তিন বছরের ছোট হইবা, বড় জোর।
দাদি দাদির বয়স হান্ড্রেড আপ। আর
আমার
আচ্ছা সবকিছুই মানলাম, তার মানে তুমি বুঝো দেখো যে আমার সৌন্দর্যটা কতটুকু, যে হ্যাঁ মানলাম আমি বুইরা, এই বুইরার উপরে তুমি ক্রাশ খাইছো, এই বুইরা বিয়া করছো, তুমি দেখছো, তুমি তুমি বুঝো, তুমি তুমি মাইনা নাও আগে, আমি জামানার আমি মানছি।
হ্যাঁ, আর কিছু নাই।
হ্যাঁ এটাই তোমার প্রাপ্তি না? হুম, আমি বুইরা না, বুঝছো, আমি ইয়াং। আমার এখনো মনে করো যে আমার এখনো বিয়ার প্রস্তাব আসে, অনেকে আমার বিয়ার লাগে মাইয়ার কথা কয় যে ভাই আমার একটা শালি আছে বা আমার অমুকে একটা ভাগ্নি আছে, হ্যাঁ আপনি বিয়া করবেন?
তুমি একটা দেখো,
একটা দেখামু কি লেগে, যে লাগলে কইরা নিয়ে আমু, কইরাই না দেখামু, বুঝো নাই?
আমি ফার্স্ট আমি।